Welcome to my Sariful Kitchen Equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিও শুরু করা যাক। আর আজকের ভিডিওর মূল বিষয় হলো মিষ্টির শোকেস আছে এবং কেকের কাউন্টার। এটাতে আপনার মিষ্টির ছবি টবি দিয়ে ডেকোরেশন করা আছে, মানে এটাতে আপনি কেকও রাখতে পারবেন। আর আজকের এই ভিডিও সব থেকে মূল বিষয় সিঙ্গারা কাউন্টার। মানে এই সিঙ্গারা কাউন্টারটা প্রথমবার মানে 3 ফুটের মধ্যে সিঙ্গারা কাউন্টার বানিয়েছি, মানে এটা বাইরে থাকবে, টেবিলের উপরে বসিয়ে মালটা সেল করবে। তো আজকের এই সিঙ্গারা কাউন্টারের পুরো ফুল প্রসেস এবং এর মধ্যে যে এসি কাউন্টার আছে 3 ফুট এবং 3 ফুট নন এসি কাউন্টার আছে রেড কালার ভিনাইলের মধ্যে। নিতাই সুইটস মানে দোকানের নাম আছে। আর এদিকে আছে মৌচাক সুইট সেন্টার, মানে সিঙ্গারা কাউন্টারের যে দোকানের যে নামটা আছে মৌচাক সুইট সেন্টার। এটা অ্যাকচুয়ালি আমাদের থেকে মৌচাক সুইট সেন্টার কিছুদিন আগে একটা সুপার ডুম কাউন্টার নিয়েছিল, তো তারপরে তার কাউন্টারটা ভালো লাগে, তো সে অ্যাকচুয়ালি ওখান থেকেও পারলে সিঙ্গারা কাউন্টার করতে পারতো, কিন্তু আমাদের যে ফিনিশিংটা ওনার খুব ভালো লেগেছে এবং আমাদের মালের প্রিমিয়াম কোয়ালিটির মাল এবং 1 নম্বর কোয়ালিটির মাল দিয়ে কাজ করি, তার জন্য ওনারা আমাদের কাছে মাল অর্ডার করেছে, ঠিক আছে। আর এইসব কাউন্টারের ক্ষেত্রে কিছু বলার নেই, আপনারা সব সময় ভিডিও দেখছেন জানেন। আর আজকের এই যে পিঙ্ক কালারের যে কাউন্টারটা রয়েছে, মূলত সবসময় অর্ধেক গ্লাস অর্ধেক মার্বেল হয়। আজকের এই কাউন্টারে পুরো ফুল গ্লাস, আর গ্লাসটা আছে আপনার 12 mm এর গ্লাস। এতদিন পরে আপনি 12 mm এর গ্লাস আমাদের থেকে পাবেন। এবং কথা হচ্ছে পুরোটা আপনার পিঙ্ক কালারের ভিনাইলের মধ্যে, আর সেলফগুলো আছে 3টে সেলফ, নিচেরটা ধরে 4টে সেলফ। আর এসিটা ঘেমে গেছে, দেখো এসিটা মুছছে, দেখো ঘেমে গেছে পুরো একদম। আর এই যে সিএনসি কাটিং মাটিং আছে, এটা অ্যাকচুয়ালি আমাদের ফ্যাক্টরি থেকে দেওয়া হয়, আদার্স কোনো ফ্যাক্টরি থেকে দেওয়া হয় না। গোল্ডেন সিট এটা আমাদের ফ্যাক্টরি থেকে দেওয়া হয়। মিষ্টির ছবি টবি, এই যে ডেকোরেশনগুলো, এটা সম্পূর্ণ বিনামূল্যে আমাদের ফ্যাক্টরি থেকে, ঠিক আছে। আর নিচে এটার বাফার করা নেই, এটা চাকা আছে, ঠিক আছে, মানে মুভ, মানে আপনি যেদিকে মনে করবেন সেদিকে নিয়ে যেতে পারবেন। কিন্তু বাফারের ক্ষেত্রে কি বলুন তো, স্মুথ জায়গা হতে হবে, ঠিক আছে। কিন্তু বাফারের ক্ষেত্রে এই যে লেভেলটা আছে, এটা আপনি বাফারটা খুলে দিলে আপনার পুরো একদম অ্যাকুরেট লেভেল হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, আপনার যদি এই কাউন্টার পছন্দ থাকে তো ডিসক্রিপশন নাম্বার আছে এবং ভিডিওর নাম্বার আছে, যোগাযোগ করুন। আর সরাসরি সারিফুল কিচেনের ইকুইপমেন্টের সঙ্গে কথা বলে আর আপনারা মাল অর্ডার করুন। আর আপনারা যখন অর্ডার করবেন আমরা সঙ্গে সঙ্গে আপনাদেরকে বিল দিয়ে দেবো এবং মানি রিসিপ্ট দিয়ে দেবো, ঠিক আছে। মানি রিসিপ্টে আপনার কত টাকা অ্যাডভান্স করছেন, কত টাকা মালের কি দাম হচ্ছে, ঠিক আছে। কিছু টাকা অ্যাডভান্স, মানে 5-6 হাজার টাকা কি 10,000 টাকা অ্যাডভান্স করলেন, বাদ বাকি মাল যাওয়ার পরে আপনি ফুল টাকা পেমেন্ট করলেন। আর সব থেকে মেন কোয়ালিটি হচ্ছে আজকের উদ্দেশ্য ভিডিওর মধ্যে সিঙ্গারা কাউন্টারটা দেখানো, ঠিক আছে। তো আমার কাছে এই সিঙ্গারা কাউন্টারটা সত্যি খুব ভালো লাগছে। আপনারা ভিডিওর মধ্যে কেমন কি দেখছেন আমি জানি না। আর যদি মনে করেন এইরকম সিঙ্গারা কাউন্টার বানাবেন তো আমাদের কাছে আসুন, এসে পুরো প্রিমিয়াম কোয়ালিটি সিঙ্গারা কাউন্টার বানান। আর এই যে হোয়াইট কালার আছে, এটা রেড কালার আছে, এটা পিঙ্ক কালার আছে, এই কালারগুলো আপনাদের হবে। অরেঞ্জ কালারও করতে পারেন, গ্রিন কালার করতে পারেন, ব্ল্যাক কালার করতে পারেন, মানে যে কালার করবেন সেম টু সেম সেই কালারের মধ্যে আপনাদেরকে মাল বানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। যাই হোক, আমাদের কোম্পানি ফ্রড হবে না, আপনি ডাইরেক্ট আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের কাছে আসুন। আর আমাদের কোম্পানির নাম করে অনেকে অর্ডার তুলছে, তো তাদেরকে একটা কথা বলতে চাই, আমাদের কোম্পানির নামে কেউ অর্ডার তুলো না। আর যারা তুলছে তাদেরকে একটাই কথা হলো, তুলো না। আর আপনারা সরাসরি কোম্পানিতে এসে ভিজিট করে তারপর আপনি মাল অর্ডার করুন, ঠিক আছে। নইলে লোকাল সিট বা লোকাল কাজ হতে পারে, ঠিক আছে। তো যাই হোক, ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.